জুলাই অভ্যুত্থানের পর মানে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি, যে বাংলাদেশের প্রত্যাশা আমরা করেছিলাম, আপনার দৃষ্টিতে সেই বাংলাদেশের পথে আসলে আমরা খুব একটা এগোতে পারিনি।
এগোতে পারিনি বলতে আসলে এক হিসাবে আবার এগোতে পেরেছি। এটা আসলে আমি যদি বলি যে ইতিহাস যদি আপনি দেখেন, ইতিহাসও তাই বলে যে একটি বড় অভ্যুত্থানের পরে আসলে আরো কিছু ছোট ছোট অভ্যুত্থানের মাধ্যমে দেশ একটা স্টেবল পর্যায়ে যায়। তো এই অভ্যুত্থান আসলে এই মীর মুগ্ধরা, আবু সাইদরা, আহনাফরা, ওরা সবাই দেখিয়ে দিয়ে গেছে কিভাবে প্রতিবাদ করতে হয় অন্যায়ের বিরুদ্ধে, কিভাবে নেমে আসতে হয়। সেই প্রতিবাদ করার জন্য যদি আমাকে রাস্তায়ও নেমে আসতে হয়, রাস্তায়ও নেমে আসতে হয়। তারা এই রাস্তাগুলো দেখিয়ে দিয়ে গেছে। আমার মনে হয় না যে আগামী কোনো সরকার জনগণের জন্য একবার ন্যূনতম কাজগুলো যদি না করে সে ক্ষমতায় থাকতে পারবে। মানুষ এভাবে নেমে আসবে, অন্যায়ের প্রতিবাদ করতে নেমে আসবে। এটা তো আসলে একটা শুরু, এই যে বিশাল শুরু, সেটাই তো আসলে একটা বড় প্রাপ্তি অভ্যুত্থানের।
তার মানে সামনে জাতীয় সংসদ নির্বাচন, আপনি কি মনে করেন যে স্পিরিট বলেন বা যে প্রত্যাশা বলেন, যার ভিত্তিতে আসলে চব্বিশের অভ্যুত্থানটা হয়েছিল, এই নির্বাচনের পরে যখন মানে জনগণের সরকার বলা হয়, যেটা জনগণের প্রতিনিধিত্বমূলক যে সরকার, যে সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমাদের প্রত্যেকের, আমরা যতগুলো রাজনৈতিক দল এই দেশে আছে, সাধারণ মানুষ যারা আছেন, অংশীজন যারাই আছেন, তারা প্রত্যেকেই বলেন যে এই সরকারটাকে তারা ওন করেন, এটা আমাদের সরকার, আমরা যে সরকারটাকে বসিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। কিন্তু এরপরে সামনে জাতীয় সংসদ নির্বাচনের পর জনগণের প্রতিনিধিত্বমূলক অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত সরকার আসবে। আপনার প্রত্যাশা কি এই পরবর্তী সরকারের কাছ থেকে, এটা জানতে চাই। এবং আরেকটা বিষয় যে আপনি কি মনে করেন যে প্রত্যাশার উপরে আসলে চব্বিশটা এসেছিল, মুগ্ধরা জীবন দিয়েছিল, আবু সাইদ ওয়াসিমরা জীবন দিয়েছিল, সেই প্রত্যাশা পূরণ হবে?
আচ্ছা, আপনি যে প্রত্যাশা বা আকাঙ্ক্ষার কথা বললেন, আসলে যে কারণে শুধু তো মুগ্ধরা না, এই বাংলাদেশের সবাই আসলে নেমে এসেছিল, দল মত নির্বিশেষে সবাই নেমে এসেছিল। সেই আকাঙ্ক্ষা থেকে এখন আমরা অনেক যোজন যোজন দূরে রয়েছি বলে আমার মনে হয়। তো তার জন্য আমাদের সবাইকেই আসলে কাজ করতে হবে যার যার জায়গা থেকে, এছাড়া তো সম্ভব না। আপনার মানুষের যে মেন্টালিটি আমরা বলি, সেটা আসলে নিজের আত্ম উপলব্ধি অথবা রাজনৈতিকভাবে সমগ্র দেশে পরিবর্তন হওয়া ছাড়া কিন্তু আসলে খুব সহজে একটা পরিবর্তন করার উপায় নেই। আর আছে মিডিয়া, আপনাদের মতন যারা মিডিয়ারা আছেন তাদের এই ক্ষমতাটা আছে, শক্তিটা আছে যে মানুষের মেন্টালিটিটা চেঞ্জ করে ভালোর দিকে নিয়ে আসার জন্য, যদি আপনারা তুলে ধরতে পারেন সেভাবে।
তো পরবর্তী সরকারের কথাই যদি বলেন যে জনগণের সরকার, যে নির্বাচিত সরকারের কথা বলেন, তা আমাদের প্রত্যাশা তো আসলে এখনই কিছু বেসিক বিষয়, এই আকাঙ্ক্ষার যেহেতু পূরণ হয় নাই এখনো, এই আকাঙ্ক্ষা পূরণের জন্য যে বেসিক নিডগুলো একেবারে খুবই স্বাভাবিক এবং স্পষ্ট নিড আমাদের, তো সেই নিডগুলোর ব্যাপারে তো আসলে প্রয়োজনগুলোর জন্য আমাদেরকে আহ ঐকমত্য হতে হবে আগে। তো সেটা তো এখনই হওয়া সম্ভব যে যেই সরকারে আসুক, জনগণ যাকে নির্বাচন নির্বাচিত করুক, সেই বেসিক জিনিসগুলো একেবারে, আমি তো সবগুলোর কথা বলছি না, সবগুলো তো ঐকমত্য হওয়া কখনোই সম্ভব হবে না, কারণ মানুষে মানুষে আহ বিভেদ থাকবেই, আহ এটাই তো আসলে গণতন্ত্র। কিন্তু এর মধ্যে যেগুলো বেসিক নিডগুলো, যেগুলো আসলে সবাই একমত, সেগুলোতে ঐকমত্য হয়ে যে অনেক দূরবর্তী সময়ের জন্য, লং টার্মের জন্য যে কাজগুলো আমাদেরকে করা লাগবে, সেটা যে সরকারে আসুক যে ওই কাজগুলো করবে, সেই কথাটুকু তো আমাদেরকে দেওয়া উচিত। এবং সেই অনুযায়ী আসলে পরবর্তী সরকারও যে এই আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য যে কাজ করে যাবে, সেটার একটা ইনসিউরিটি, নিশ্চয়তা আসলে এখনই প্রয়োজন, যাতে মানুষও তাকে গ্রহণযোগ্য করতে পারে। যে সরকার এভাবে বা যে দল সেভাবে আমাদেরকে এই নিশ্চয়তা দিতে পারবে, অবশ্যই জনগণের সাপোর্টও তার প্রতি অনেক ভারী হয়ে যাবে।
আচ্ছা, যে সংখ্যার যে তারতম্য, আমরা কোথাও দেড় হাজার শহীদ হয়েছেন শুনতে পাই। আপনি একটু আগে বললেন যে সরকারি যে গেজেট সেখানে আটশো চৌত্রিশ জনের নাম এসছে, কেউ কেউ বলেন যে দু হাজার শহীদ হয়েছেন। আমরা দু হাজারটা যদি সরিয়েও রাখি, আমরা মোটা দাগে সরকারের পক্ষ থেকেই অনেকেই বলেছেন, সরকারের দায়িত্বশীল পদে থেকে অনেকে বলেছেন দেড় হাজার শহীদ হয়েছেন, কিন্তু আবার সরকারি গেজেটে আমরা আটশো চৌত্রিশ জন দেখতে পাচ্ছি। এই ডিফারেন্সটা আসলে কেন হচ্ছে?
আচ্ছা, এই ডিফারেন্সটা হচ্ছে এই যে আপনার তালিকা করতে গিয়ে বললাম যে কয়েকজন স্টেক হোল্ডার তাদের জায়গা থেকে করছেন, তো সেখানে আপনি যদি দেখেন, এই যে আমি একটু আগে বললাম যে একশো চোদ্দ জনের অজ্ঞাতনামার কবর রয়েছে রায়ের বাজারে, সেখানে আসলে কয়জন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ হয়েছেন সেটাও তো নিরূপণ করা হয়নি, সেটাও কিন্তু এই গ্যাজেটে নেই। তো সেখানে একটা তারতম্য রয়েছে। এরকম অনেকেই আছেন যে তখনকার সময়, সেই প্রিভিয়াস আগের রেজিমের সরকারের সময় ভয়ে ভীত হয়ে তার নিজের আত্মীয়ের লাশ নিয়ে জঙ্গলে নিয়ে পুঁতে ফেলছেন, জঙ্গলে নিয়ে কবর দিয়ে দিচ্ছেন, যে তার এলাকায় যদি সেই দলের লোকজন জানতে পারে তাহলে তাদের পুরো পরিবারকে ধ্বংস করে ফেলবে। এই ভয়ে যে জঙ্গলে দাফন করেছে তারা তো এখনো সামনে আসতে পারে নাই, কিন্তু তাদের এলাকার অনেকেই কিন্তু জানে, যারা তাদেরকে চিনত। এখানে তো একটা সংখ্যার তারতম্য রয়ে গেছে। তো এভাবে আসলে আরো অনেকেই রয়েছে যে যারা মনে করেন যে গ্রামে একবারে অনেক পেরিফেরিতে এমন জায়গায় থাকেন যে যেখান থেকে তার আসলে তথ্যগুলো ঠিকভাবে পৌঁছিয়ে দেওয়াটাও সম্ভব হয় না। এক্ষেত্রে যেমন আমরা আশা করেছিলাম যে অনেক রাজনৈতিক দল যেগুলো আছে, তাদের ওয়ার্ড, ইউনিয়ন সব জায়গাতে তাদের কমিটি রয়ে গেছে, তারা এই ব্যাপারে সহযোগিতার হাত বাড়ানোর কথা আমরা আশা করেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে আমরা সে ধরনের কিছু পাইনি। শুধুমাত্র তাদের কিছু কর্মীকে এই লিস্টের অন্তর্ভুক্তকরণের বাইরে আমি যদি উদাহরণ দিই, একজন আহত, সে মাথায় প্যালেট নিয়েছিল, সে মারা গেল, ইন্তেকাল করলো, শহীদ হলো, সেটা কিন্তু একটা বড় সংবাদ হয়েছিল। সে বাউফলের একজন ছিল, সে পটুয়াখালীর। তো পটুয়াখালীর বাউফলে আসলে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে লোক জনবল তো অনেক কম, সে বাউফলে তো গিয়ে ওই জায়গাটাতে যোগাযোগ করাটা সম্ভব হয়নি। কিন্তু যে আহত ছিল সেও কিন্তু জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে ফাউন্ডেশনে এসে বলে নাই যে সে আহত বা তার মাথার মধ্যে প্যালেট রয়ে গেছে, তার এই ধরনের সমস্যা হচ্ছে, তার চিকিৎসার ব্যবস্থা করা দরকার। তো এই যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের তো এখানে ঠিকই কমিটি আছে, তারা তো চাইলে পারতো যে এই আহতদের যেই তথ্যগুলো সেগুলো নিয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে সুন্দরভাবে পৌঁছে দেওয়া, স্বাস্থ্য মন্ত্রণালয়ে সুন্দরভাবে পৌঁছে দেওয়া, যাতে তাদের এই ভুক্তভোগীটা সংখ্যাগুলো কমতে পারে।
তথ্যগুলো।
কিন্তু আপনারা বা আমরা কি কেউ দেখেছি এ ধরনের কোনো ইনিশিয়েটিভ? হয়তোবা আমরা একটি দলকে দেখেছি যারা প্রত্যেকটা শহীদের কাছে গিয়ে পৌঁছেছে, তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। তারা আমাদের আগেও, এই সরকারের আগেও তারা গিয়ে প্রত্যেকটা শহীদ পরিবারের কাছে পৌঁছেছে, তারা সাহায্য করেছে, হয়তোবা তারা এখন আহতদেরকেও সাহায্য করছে। তাদের মতন অন্য দলগুলোকেও তো আসলে এগিয়ে আসা প্রয়োজন ছিল।
হ্যাঁ, আজকে আমরা যখন কথা বলছি আমাদের ক্যামেরার পেছনে একজন আছেন, রিয়াদ বিন সাদ, তিনিও এই জুলাই আন্দোলনে আহত হয়েছিলেন, তিনি সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। এবং আমাদের এখানেই আরেকজন যিনি সঞ্চালনা করেন আরেকটি অনুষ্ঠান আমাদের আর্টিকেল থার্টি নাইন, সেটাও একটা টকশো, একটা আয়োজন, সে যিনি সঞ্চালনা করেন কাজী উপমা মিম, তিনি তার মাথায় যেটাকে বলা হয় কোপ দেওয়া হয়েছিল এবং তাকে কারণে অপারেশন করতে হয়েছে, তার মাথার চুল ফেলে দিতে হয়েছিল এবং তিনি খুব ক্রিটিক্যাল একটা জায়গা পর্যন্ত গিয়েছিলেন, সেখান থেকে তিনি ফিরে এসেছেন, তিনি বেঁচে আছেন। অথচ তাদেরকে মানে তাদের কাছে আসলে রাষ্ট্র বা জুলাই স্মৃতি ফাউন্ডেশন যেটাই বলেন না কেন, রাষ্ট্র তাদের কাছে আসলে পৌঁছায়নি। এবং আমি দু একবার তাদের কাছ থেকে আমি যখন জিজ্ঞেস করেছি যে তাদের সাথে রাষ্ট্র কোনো ধরনের যোগাযোগ করেছে কিনা বা কোনো ধরনের সহযোগিতা বা অন্তত খোঁজ নেওয়ার ব্যাপারটা হয়েছে কিনা, এবং তখন নেগেটিভ উত্তরটা এসছে যে আসলে এই ধরনের কোনো চেষ্টা হয়নি, বরং তাদেরকে অনেকেই পরামর্শ দিয়েছেন যে আপনি যান আপনার কথা বলতে, আমি জুলাই অভ্যুত্থানে এই রাষ্ট্রকে বাঁচাতে, স্বৈরাচারের হাত থেকে মুক্ত করতে আমি লড়াই করেছি, জীবন দিতে গিয়েছি, আমি তো এই চিন্তা করিনি, মুগ্ধ নিশ্চয়ই চিন্তা করেনি যে শহীদ হবার পর তিনি আসলে কি পাবেন। কারণ মুগ্ধ যেদিন জীবন দিয়েছেন তারও আরো অনেক দিন পরে, বেশ কটা দিন পর শেখ হাসিনা পালিয়ে গেছেন।
হুম
সুতরাং মীর মুগ্ধ জানতেন না যে আসলে শেখ হাসিনা যাবেন। শেখ হাসিনা চলে না যেতেন তাহলে মুগ্ধদের তো সম্মান করতে দূরের কথা, তাদেরকে জাতীয় বেঈমান হিসেবে আখ্যায়িত করা হতো।
হুম
আপনাদের পরিবারকে কি ধরনের অত্যাচার নিপীড়ন সহ্য করতে হতো সেটা আমরা নিশ্চয়ই জানি, হয়তো দেশেই থাকতে পারতেন না। ফলে যারা জীবন দিতে গেছে, যারা ওই লড়াইয়ে গেছে, তারা এরপরে কি পাবে সেই প্রত্যাশা নিয়ে তো যায়নি। ফলে এখন যদি তাদেরকে বলা হয় আপনি নিজে থেকে যোগাযোগ করেন, তাহলে তারা নিশ্চয়ই সেটাকে অসম্মান হিসেবে নেবেন, এটাই স্বাভাবিক। আপনাকে অনেক ধন্যবাদ। আবারও হয়তো আপনার সাথে কথা হবে। এবং আসলে শুরুর দিকে অনেক কথা বলবার মানে ইচ্ছে ছিল, কিন্তু একদম শুরুতে আপনি আপনার পরিবারের যে অভিজ্ঞতার কথাটা বললেন সে সময় মানে কিছুটা আমি নিজেও একটু এলোমেলো হয়ে গেছি। কারণ আমার পরিবারেও আমার আমার মা আছে, বাবা আছেন, এবং আপনি যেটা বলছিলেন যে আপনার মায়ের হার্টের একটা অংশ কাজ করে না, একদম হার্ট ফেলিয়ার যেটা বলে, আমি আসলে এটার ভেতর দিয়ে গেছি অনেক দিন থেকে। আমার আমার মায়েরও ঠিক একই, একটা সময় সেটা সিক্সটি ফাইভ পার্সেন্ট ছিল যে সিক্সটি ফাইভ পার্সেন্ট কাজ করে না, থার্টি ফাইভ পার্সেন্ট কাজ করে। এটা যদিও এখন অনেকটাই মানে রিকভার করে অনেকখানি ভালোর দিকে আছেন, কিন্তু এখনো রাতে কখনো যদি ফোন বাজে তাহলে ভয় পাই, যেহেতু তিনি আমার সাথে, আমরা যেহেতু একসাথে থাকি না, ফলে রাতে যদি কখনো কোনো কল আসে তাহলে ভয় পাই যে আসলে কি ধরনের সংবাদ আসবে। ফলে যখন মায়ের কথা বলছিলেন, বাবার কথা বলছিলেন, তখন মানে এখানে আপনার সাথে কথা বলছি, কি কি প্রশ্ন করব সেগুলোই আসলে অনেক কিছুই ভুলে গেছি।
এলোমেলো হয়ে গেছে।
তারপর আপনার সাথে কথা বলে ভালো লাগলো, নিশ্চয়ই আবারও কথা হবে।
ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।
আপনাকেও।
আবার নিশ্চয়ই দেখা হবে। আজকে আর কিছু বলার মতো অবস্থা আসলে নেই। আমাদের মাঝে মীর মুগ্ধ আছেন, মীর মুগ্ধ থাকবেন। এই দেশ যতদিন থাকবে ততদিন মীর মুগ্ধরা বাঁচবেন। আমাদেরকে তাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ তাদেরকে যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি তাহলে আমরা আবারও হয়তোবা কোনো স্বৈরাচারের কবলে নিপতিত হব।